২৯ জেলা ফুটবল অ্যাসোসিয়েশন ভেঙে দিল ফুটবল ফেডারেশন। যাদের ভোটে মাত্র কদিন আগে নির্বাচিত হয়েছেন বাফুফে কর্তারা, তারাই football পরিচালনায় নিয়মিত না হওয়ার অভিযোগে তাদের বিরুদ্ধে এই সিদ্ধান্ত নিয়েছে। আপাতত অ্যাডহক কমিটি হলেও নির্বাচন হবে ৩ মাসের মধ্যে। বাড়ছে রেফারিদের পারিশ্রমিক। জাতীয় দলের হেড কোচের ব্যাপারে সিদ্ধান্ত হবে এক সপ্তাহের মধ্যে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
বাফুফের গলার কাঁটা জেলা ফুটবল অ্যাসোসিয়েশন পুষতে হচ্ছে, কিন্তু কোনো অনুদান যেমন দিতে পারছে না, তেমনি ফলও মিলছে না। সমস্যা জর্জরিত ২৯টি ডিএফএ কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে বাফুফের ডিএফএ মনিটরিং কমিটি। তদন্ত হয়েছে ৩৫টি জেলার। তবে যাদের ভোটে নির্বাচিত তাদের বিরুদ্ধে নির্বাচনের পর কেন এমন সিদ্ধান্ত, তার কোনো সদুত্তর নেই বাফুফে কর্মকর্তাদের মুখে।
আন্ডার 15 হবে, লিগ হবে, আমাদের ডিস্ট্রিক্ট খেলাগুলো হবে, আমরা কাউকে পাচ্ছি না। এবং তারা বিগত সময় তাদেরকে এই ৫ তারিখের পরে ছাত্র আন্দোলনের পরে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই কমিটি কোনো কাউন্সিলরশিপ ঠিক করে নাই, কাউন্সিলরশিপ করেছে বিগত কমিটি।
ঢাকার ফুটবলেও পরিবর্তন আনতে চ্যাম্পিয়নশিপ লিগে ক্লাব লাইসেন্সিং বাধ্যতামূলক করছে বাফুফে। এবার কোনো রেলিগেশন নেই, খেলবে অন্তত ৮ দল। জাতীয় দলের কোচ নিয়েও সিদ্ধান্ত হয়নি, তার ভার পড়েছে ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটির উপর, যার চেয়ারম্যান স্বয়ং বাফুফে সভাপতি। এক সপ্তাহের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন তিনি।
আমরা ৭ দিনের মধ্যে আমাদের প্রেসিডেন্ট সাহেব আমাদেরকে নিয়ে আবার বসবেন, বসে এই ব্যাপারটায় উনি সিদ্ধান্ত নেবেন।
এর আগেও ধর্মঘটে গিয়েছিল ফুটবল রেফারিরা, এবারও সে হুমকি দিয়ে রেখেছিল। পারিশ্রমিক বাড়ানোর পুরনো দাবি নতুন করে নতুন সভাপতির কাছে উত্থাপন করেছেন। বাফুফেও রাজি, তবে সেটা নতুন বছরের প্রথম দিন থেকে।
আগে ছিল ৪,০০০ যেটা, সেটা করা হয়েছে ৫,০০০। চতুর্থ রেফারি ছিল ৩,৫০০, সেটা করা হয়েছে ৪,৫০০। কনভেন্সের জন্য তাদের জন্য রেখেছি ২,৫০০ টাকা।
সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষারের মেয়াদ ২ বছর বেড়েছে, পূর্ণতা পেয়েছে ৯টি স্ট্যান্ডিং কমিটি। প্রথমবারের মতো ঢাকার বাইরে ২৪ জানুয়ারি চট্টগ্রামে হবে নির্বাহী কমিটির পরের সভা। Zher Sagar, Channel 24, Dhaka.